আমরা অনেক সময় সিম্পল বাক্যগুলো এত বেশি সিম্পল থাকে যে সেটিকে কমপ্লেক্স কিভাবে করব আর কম্পাউন্ড কিভাবে করে করব এটা বুঝতে পারি না। যেমন সিম্পল বাক্যে কি থাকে, it was a red ball. এই ধরনের বাক্যগুলিকে আমরা কিভাবে করে কমপ্লেক্স করব, কারণ বাক্যটি খুবই ছোট, এই বাক্যটিকে আমরা কিভাবে করে ভেঙে কমপ্লেক্স বা কম্পাউন্ড করতে পারি? সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, এই যে অ্যাডজেক্টিভটি থাকে সে অ্যাডজেক্টিভটিকে কিন্তু আমরা ঠিকই ভাঙতে পারি। আমরা অ্যাডজেক্টিভ আর যে অবজেক্টটি থাকে সেটিকে ভেঙে দ্যাট অথবা হুইচ দিয়ে কানেক্ট করতে পারি, আবার কম্পাউন্ডে অ্যান্ড দ্বারা কানেক্ট করতে পারি। সেটা কিভাবে? ধরো কম এই বাক্যটির কমপ্লেক্স কি হবে, it was a red ball. এই বাক্যটির কমপ্লেক্স হবে it was a ball that was red. অর্থাৎ আমরা এই বাক্যটির এই যে রেড এবং বল এটিকে আলাদা আলাদা ক্লজে নিয়ে গিয়েছি। এটি একটি বল ছিল যেটি কিনা ছিল লাল, অর্থাৎ এই বলকে আর লালকে আলাদা আলাদা ক্লজে নিয়ে যাওয়ার মাধ্যমে আমরা কমপ্লেক্স তৈরি বাক্য তৈরি করেছি। কম্পাউন্ডের ক্ষেত্রে আমরা একই কাজ করব, অর্থাৎ রেড এবং বলকে আলাদা দুটো ক্লজে নিয়ে যাব এবং সেটিকে আমরা কানেক্ট করে দিব অ্যান্ড দিয়ে। কিভাবে করে? It was a ball and it was red. অর্থাৎ দেখতে পাচ্ছ যে ইট ওয়াজ এ রেড বলের মতো ছোট একটি বাক্যকে এই রেড আর বল এই কথা দুটোকে ভেঙে আলাদা দুটো ক্লজে দিয়ে কমপ্লেক্স বাক্যের ক্ষেত্রে দ্যাট এবং হুইচ ব্যবহার করে এবং কম্পাউন্ড বাক্যের ক্ষেত্রে অ্যান্ড ব্যবহার করে transformation করা যায়।